কি করা লাগবে এখন? আমাকে হচ্ছে বয়ফ্রেন্ডটা বানিয়ে নেন।
আমার বাকি বয়ফ্রেন্ড তো কষ্ট পাবে ভাইয়া।
বাকি আহারে আইফোন সিক্সটিন, হ্যাঁ সিক্সটিন দিব তো।
আইফোন। হ্যাঁ,
আরে সিক্সটিন মানে এইটিন নাইনটিন যদি বেরিয়ে সব দিয়ে দেবো।
ওটা কি মানে ঈদ গিফট হিসেবে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ওটা ঈদ গিফট, চান্দাইতে ফাইভ লাখ টাকার সাথে ওটাও দিয়ে দিব। আপনি রাজি হয়ে গেছেন?
তাহলে না, মানে আমি একটু ভেবে দেখবো।
ভাবতে থাকেন আপনি। আমার নাম সৌরভ, আপনার নামটা কি?
অমিকা, অমিকা।
অমিকা, nice name. কিন্তু আপনি একটু আগে বললেন যে আপনি আপনার বয়ফ্রেন্ডের প্রতি অনেক দয়াল, মানে লয়াল, মানে এখন আপনি ভাবতেছেন, আচ্ছা ভাবেন আমার আপনাকে, আমার এই যে একটা গার্লফ্রেন্ড লাগবে, আমার গার্লফ্রেন্ড লাগবে ভাই।
না মানে ওই যে পাঁচ লাখ আর I selfie তুলতে পছন্দ করে, আইফোনে তো ছবি অনেক ভালো উঠে, একটা গিফট পাবো।
হ্যাঁ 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 গিফট পাবেন আমার সাথে, আমাকে আমাকে পাবেন ওটা
বলছে পাঁচ লাখ টাকা ঈদ গিফট,
পাঁচ লাখ টাকা না তো ফাইভ লাখ টাকা।
ফাইভ লাখ।
আমার গার্লফ্রেন্ড আমায় ফুতুর বানাইছে, রক্ত খাওয়া জোকের মতো আমায় খাইতাছে। আমার গার্লফ্রেন্ড আমায় ফুতুর বানাইছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কেমন গান?
মানে এটা একটা গান, আমি তো আপনাকে বলি নাই,
না না, আপনি নিজেই তো আপনার গার্লফ্রেন্ডকে ফাইভ ল্যাক্স টাকা দিবেন, আইফোন দিবেন, এখন আবার বলতেছেন যে আপনার গার্লফ্রেন্ড আপনাকে ফতুর বানাইছে।
আমি তো দিতে, আরে না না এটা ফুতুর মানে এটা একটা গান তো, এটা তো আমি মজা আছে গানটা, মজা আছে, মজা আছে, শুনেন।
এটা কেমন গান?
আমার গার্লফ্রেন্ড আমায় ফুতুর বানাইছে, রক্ত খাওয়া জোকের মতো আমায় খাইতাছে। আমার গার্লফ্রেন্ড আমায় ফুতুর বানাইছে, রক্ত খাওয়া জোকের মতো আমায় খাইতাছে। লেকের পার্কে প্রেম জমে না রেস্টুরেন্টে যায়, বাংলা খাবার খায় না সে চাইনিজ খাবার খায়।
কিন্তু আবার ইনসাল্ট করতেছেন আপনি, আপনি ইনসাল্ট করতেছেন।
না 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 ইনসাল্ট করতেছি
আপনি প্রথমে অফার করছেন যে আপনি গিফট দিবেন, এখন আবার বলছেন না, এটা এই রকমের কোনো গান না, এইরকমের কোনো গান হয় না।
আর না, এটা একটা গান, শোনো একটু গান, এটা গান আছে, আমি শোনাবো তোমাকে, দাঁড়াও।
কিন্তু গানের লিরিক্স গুলোতে তো আপনি মানে অন্য কিছু মিন করছেন যে আপনার গার্লফ্রেন্ড হয়তো বা লিরিক্স গুলো কিন্তু একদম পছন্দ হচ্ছে না।
না না অন্য কিছু না, এখানে ভালোবাসা মিন করতেছি না। হবে হবে একটু পরে হবে, দেখেন। লেকের পার্কে প্রেম জমে না রেস্টুরেন্টে যায়, বাংলা খাবার খায় না সে চাইনিজ খাবার খায়, চাইনিজ খাবার খায়। আমার কলজার ভিতরে লাল বাতি জ্বালায়া দিছে, কলজার ভিতরে লাল বাতি জ্বালায়া দিছে, রক্ত খাওয়া জোকের মতো আমায় খাইতাছে।
আচ্ছা, এর আগে কি হ্যাঁ হ্যাঁ সব অবশ্যই আপনার অনেক সুন্দর গান গেয়েছেন, কিন্তু এর আগে কি আপনার কোনো গার্লফ্রেন্ড ছিল যে আপনাকে ফতুর বানাইছে?
হাত গার্লফ্রেন্ড বলেন করি,
প্রেমটা কিভাবে করে?
আপনি না তিনটা করছেন প্রেম,
না মানে ওগুলো তো আমি মানে ফোনে কথা বলি কলে, মেসেজে, এটাই তো প্রেম না?
হ্যাঁ, এটাকে প্রেম বলে?
প্রেমটা না হলে কি?
প্রেম করার সময় কি কি বলে? বাবু খাইছো, পরে যান,
হ্যাঁ, ওগুলো তো মানে মেসেজে কলে।
সামনাসামনি তো ওই যে ওইখানে প্রেম করতেছে, ওই যে হাগ করতেছে, কিস করতেছে,
না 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 না, এই আমি ওইসবে নেই।
তাহলে ঘুরতে পারি, আমি হাগ করতে পারবো না?
আমরা ঘুরতে পারি, হ্যাঁ, কথা বলতে পারি, না না না,
না তাহলে কেমনে হবে? আমি ফাইভ লাখ টাকার ভিতরে তো হাগ কিস এগুলা সব অ্যাড আছে।
এগুলো কি বলতেছেন আপনি? আপনি ঈদের জন্য বাজেট রাখতে পারেন ফাইভ লাখ, তাই বলে কি আপনাকে হাগ কিস করতে হবে? না না না, এইসব না ভাইয়া, সরি, আপনার নামটা সৌরভ, মনে হয় ভাইয়া বলাই ঠিক হবে।
সৌরভ না না ছি ভাইয়া না।
না, আপনার এক্সপেকটেশন ভালো না, আপনি আপনি লুচ্চা, আপনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলা বাদ। কি না আল্লাহ, ওইগুলা বাদ। কিউট, পুরা পড়ালাম সুন্দর,
ঠিক আছে,
ঠিক আছে, কিন্তু না করলে আমি কষ্ট পাবো, আমার কাকা কষ্ট পাবে।
এর আগে তো এগুলো হারাম না।
ও হ্যাঁ আচ্ছা, বিয়ের পরেই তো, বিয়ের পরে, হ্যাঁ বিয়ের পরে।
হ্যাঁ, আমরা বিয়ের পরে
কাকা কোথায় গেছে বলেন?
আমিও তো।
কাজী অফিসে গেছে।
হ্যাঁ, কাজী অফিসে কেন?
কাজী অফিসে, কাজী আনতে গেছে।
কেন এখন?
বিয়ে করবো না? হ্যাঁ এখন বিয়ে করবো। এই মুহূর্তে
কিন্তু আমরা তো কেবল প্রেম শুরুই করলাম না।
বিয়ের পরে প্রেম করতে আরো বেশি মজা।
না না না, এটা তো আমার সম্ভব না এখন।
বিয়ের আগে প্রেম করা হারাম, বুঝেন নাই? বিয়ের পরে প্রেম করবো আমরা।
তো হারাম ঠিক আছে, ওই যে যেগুলো হাত ধরা, হাত করা, ওগুলো হারাম, কিন্তু আমরা এভাবে এরকম পাশাপাশি বসে গল্প করলাম, ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, এই প্রেম।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো হারাম না, এর জন্যই তো। না এই প্রেম হবে না তো।
তো আমি বিয়ে করতে পারবো না।
কোন ধরনের কথা? আমি আমি কাকা কাজে নিয়ে আসতেছে।
যাই হোক, আপনি ফাইভ লাখ টেন লাখ যাই বাজেট রাখেন, তাই বলে কি এখনই আপনাকে বিয়ে করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ এখনই।
আপনার সম্পর্কে আমি কিছু জানি না, কি আপনার ফ্যামিলি কে কে আছে না আছে কিছুই জানি না, হুট করে আপনাকে।
না আমার ফ্যামিলিতে আমার বাবা মা ভাই সবাই আছে।
না ভাইয়া, আমি এখন বিয়ে করতে পারবো না।
আপনার কি বোন টোন আছে?
হ্যাঁ আছে, মোহাম্মদপুরে পড়ি।
কোথায় পড়েন আপনি? আমি কোথায় পড়ি বলেন তো? আপনার প্রেমে। এই যে আরেকটা বয়ফ্রেন্ড কল দিছে, ব্রেকআপ।
আমি আমি হ্যাঁ হ্যাঁ ওদের বলেছি আমি না, আমি তো আপনাকে বলেছিলাম আমার তিনটা বয়ফ্রেন্ড আছে, এখন তো আপনি বললেন আপনাকে চার নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ ব্রেকআপ, ব্রেকআপ করেন। আচ্ছা ঠিক আছে রাখেন, দেখেন আমি যদি ভালো হই বিয়ে এখন করবেন না তাহলে।
এখন তো সম্ভব না, আমরা আগে প্রেম করি কিছুদিন, ওই যে ফাইভ লাখ আইফোন, ঈদে ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ ভাই ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ, তারপর
হ্যাঁ রক্ত খাওয়া জোকের মতো আমায় খাইতাস। আচ্ছা আমাদের ক্যামেরা আছে, ওই যে একটা হাই দেন।
ক্যামেরা। হাই।